আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা হলো মিশকাত জামাতে আমার মুর্শিদ দরদি বন্ধু গিয়েছেন এবং সেখানে উনি জীবন গড়ার অনেক আলাপ আলোচনা ক্লাসে ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন, যেটা আপনি আমি মুর্শিদের ছাত্র হিসেবে আমাদেরও জানা দরকার। উল্লেখযোগ্য হলো, ক্লাসে যাওয়ার আগে আব্বা একটা কথা বললেন, যেই ঘর আটকা থাকে সেই ঘরে আস্তে আস্তে ঢোকন লাগে। আব্বার যে তিনতলায় যে আব্বার ঘরটা আছে আপনারা জানেন, ওই ঘরে অনেক দিন পর আব্বা যাচ্ছিলেন, তো তো ঘরের ভিতরে একটু মাকড়সার জাল টাল এরকম একটু অন্ধকার অন্ধকার ছিল। তখন আব্বা বললেন যে যে ঘর আটকা থাকে, মানে অনেক দিন ধরে ব্যবহার হচ্ছে না আর কি, এরকম সেই ঘরে আস্তে আস্তে ঢোকন লাগে। আস্তে আস্তে ঢুকলে তাহলে কোনো কিছু বিপদ ক্ষতিকারক কিছু থাকলে এটা সরে যাবে। যাই হোক, তারপরে তখন আব্বাই যে আসলেন মিশকাত জামাতে, আইসা পরে আব্বা ক্লাস করাইতেছিলেন। ক্লাসে ছাত্ররা তো আব্বারে বৈশা ক্লাস করাতে বলতেছিল সিটে। তখন আব্বা একটু প্রথম পর্যায়ে বস বসতে ইতস্ততা বোধ করতেছিলেন। তখন আব্বা এটা বললেন, আরেকজনের বিছানায় বসা ঠিক না, এমনটা বইলে আর কি আনইজি ফিল করে আর কি বসতে হয়েছে আব্বাকে। চান তারপরে কথাটা হলো, আব্বা ক্লাসের মাঝখানে বললেন, যে এলেম শিখে তেলের ব্যবসা করা লাগে, আগেই তেলের ব্যবসা করা ভালো। শুধুই তেলের ব্যবসা করতেছিল একজন। তারপরে আরেকটা কথা বলছিলেন, বাইরে কেউরে মানুষ বানান যায় না, শাসন কইরা কেউরে আলেম বানানো যায় না। ওটা নিজের ভিতর থেকে ভিতর থেকে ভক্তি শ্রদ্ধা নিয়ে নিজে কষ্ট করে অর্জন করা লাগে। যেমন আমার মুর্শিদ কেবলা, ওনারা কেউ হেল্প করে না, আব্বা একা একাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি পর্যন্ত সব কিছু দৌড়ে দৌড়ে আব্বা একা একাই করছে। আব্বারে কেউ তো টাকা দেওয়া দিয়ে করে নাই, কেউ ইয়াও করে না, আব্বা নিজে একা একা সব কষ্ট করে করছে। এই উদাহরণটা দিয়েছিলেন। তারপরে একটা দারুণ একটা কথা যেটা অনেকে আমরা জানি না, অনেকে একটা কিতাব টাকা পয়সা যেটা দশ বারোটা সরা গাইড নোট কিনেন একটা টেক্সট বুকের বা একটা মেইন কিতাবের, ওটা ঠিক না, একটা নোট কিনবেন। কারণ আব্বা বলছেন, একটা কিতাব যখন পড়বা তখন তার মাত্র একটাই সরা রাখবা, ওইটার সব ভালো কইরা পড়বা, ওইটা পইরা ব্রেন খুইলা গেলে অন্য সরা এমনি বুঝবা। একটার বেশি সরা রাখা যাবে না, একটাই রাখতে হবে, ওটারে ভালো করে পড়তে হবে। চোদ্দটা সরা কিনা তো লাভ নেই। তারপরে শেষের দিক বললেন, হাদিস শরীফ যখন পড়া হয় অজু কইরা বসবা বইবা, বরকত হইব।